আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স তৃতীয় বর্ষ 2023-এর সমাজকর্ম বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে জনসংখ্যা বিষয়ক নীতি পরিকল্পনা ও সেবা। বিষয়টির কোড হলো ২৩২১১১। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ১৩/৫/২০২৫ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন দেওয়া আছে। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, জনসংখ্যা কি? কোনো একটি নির্দিষ্ট স্থানে, নির্দিষ্ট অঞ্চল বা দেশে নির্দিষ্ট সময়ে পরস্পর সম্পর্কিত ও সংঘবদ্ধভাবে বসবাসরত বিভিন্ন বয়সের নারী পুরুষ সহ সকল মানুষের সমষ্টি হচ্ছে জনসংখ্যা। ২ নম্বর প্রশ্ন, জনবিজ্ঞানের প্রবক্তাকে অথবা জনবিজ্ঞানের জনককে? জনবিজ্ঞানের জনক বা প্রবক্তা হলেন জন গ্র্যান্ট। তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে an essay on the principles of population গ্রন্থটি কার লেখা? গ্রন্থটি হচ্ছে মেলথাসের লেখা। চতুর্থ নম্বর প্রশ্ন, প্রজননশীলতা কি? প্রজননশীলতা বলতে কোনো নারীর জীবিত সন্তান জন্ম দেওয়ার দৈহিক ক্ষমতাকে বোঝায়। পাঁচ নম্বর প্রশ্ন, CBR এর পূর্ণরূপ কি? Crude birth rate. ৬ নম্বর প্রশ্ন, স্থানান্তর কি? স্থানান্তর হলো অপেক্ষাকৃত স্থানীয়ভাবে এক স্থান থেকে অপেক্ষাকৃত স্থায়ীভাবে এক স্থান থেকে অন্য স্থানে এবং এক ভৌগোলিক এলাকা থেকে অন্য আরেকটি ভৌগোলিক এলাকায় গমনাগমনের প্রক্রিয়া। ৭ নম্বর প্রশ্ন, অভিবাসন কি? সাধারণত অভিবাসন হলো কাজ বা নতুন আবাস গড়ে তোলার লক্ষ্যে মানুষের এক স্থান নিজ দেশ থেকে অন্য স্থান অন্য দেশে গমন বা স্থানান্তর। ৮ নম্বর প্রশ্ন, বয়সন্ধিকাল বলতে কি বুঝো? সাধারণত বয়স পরিক্রমায় ১৩-১৪ থেকে ১৮ বছর সময়কে বয়সন্ধিকাল বলে। ৯ নম্বর প্রশ্ন, শূন্য জনসংখ্যা বৃদ্ধি কি? একটি নির্দিষ্ট সময়ে কোনো দেশের জন্মহার ও মৃত্যুহারের মধ্যে সমতা আসাই হলো শূন্য জনসংখ্যা বৃদ্ধি। ১০ নম্বর প্রশ্ন, a text book of demography গ্রন্থটির লেখককে? O.S. Srivastava. ১১ নম্বর প্রশ্ন, জনমিতিক হার কি? একটি দেশ বা স্থানের জনসংখ্যা গঠন, আকার, আকৃতি, প্রজনশীলতা, প্রজননশীলতা, মরণশীলতা, স্থানান্তর প্রভৃতির হারই হচ্ছে জনমিতিক হার। ১২ নম্বর প্রশ্ন, জনমিতিক উপাত্ত বলতে কি বোঝো? জনমিতিক উপাত্ত বলতে কোনো একটি নির্দিষ্ট এলাকা বা দেশের জনসংখ্যা সংক্রান্ত পরিমাণবাচক বা গুণবাচক তথ্যমালাকে বোঝায়। ১৩ নম্বর প্রশ্ন, আদমশুমারি কি? আদমশুমারি হলো কোনো একটি নির্দিষ্ট এলাকার একটি নির্দিষ্ট সময় বা কোনো সময় পূর্তিতে সকল জনগণের জনসংখ্যাত্বিক স্থানান্তর, জীবনমান, আয় ব্যয়, অর্থনৈতিক এবং সামাজিক তথ্য উপাত্ত সংগ্রহ, সংকলন, বিশ্লেষণ, শ্রেণীবদ্ধকরণ, ও প্রকাশের বিজ্ঞানসম্মত প্রক্রিয়া। 14 নম্বর প্রশ্ন, জনসংখ্যা বিষয়ক তথ্যগুলো কি কি? জনসংখ্যা বিষয়ক তথ্যগুলো হলো জন্মহার, মৃত্যুহার, স্থানান্তর, প্রজননশীলতা, জনসংখ্যার বন্টন ইত্যাদি। 15 নম্বর প্রশ্ন, ম্যালথাস কে ছিলেন? টমাস ম্যালথাস ইংল্যান্ডের ধর্মযাজক ও প্রখ্যাত অর্থনীতিবিদ ছিলেন। এছাড়াও তিনি জনসংখ্যা তত্ত্বের প্রবক্তাও ছিলেন। 16 নম্বর প্রশ্ন, মানুষের প্রজনন শক্তি এবং সম্ভাবনা সীমাহীন উক্তিটি কার? ম্যালথাসের। 17 নম্বর, কাম্য জনসংখ্যা কি? সর্বোত্তমভাবে একটি দেশের সম্পদ ও ধারণ ক্ষমতা অনুযায়ী আকাঙ্ক্ষিত জনসংখ্যাই হল কাম্য জনসংখ্যা। 18 নম্বর প্রশ্ন, জনসংখ্যা নিয়ন্ত্রণে বাংলাদেশের কোন মন্ত্রণালয় মূল ভূমিকা পালন করে থাকে? জনসংখ্যা নিয়ন্ত্রণে বাংলাদেশের স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় মূল ভূমিকা পালন করে থাকে। তারপর 19 নম্বর প্রশ্ন হলো, জাতীয় জনসংখ্যা নীতির বর্তমান স্লোগান কি? ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আচ্ছা, তারপর 20 নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ পরিবার পরিকল্পনা সমিতি প্রতিষ্ঠাতা কে? প্রতিষ্ঠাতা হচ্ছেন ডক্টর হুমায়রা সাঈদ। 21 নম্বর প্রশ্ন, বাংলাদেশে কখন পরিবার পরিকল্পনা কার্যক্রম শুরু হয়? 1953 সালের 2 মার্চ। 22 নম্বর প্রশ্ন, NIPORT এর পূর্ণরূপ কি? National Institute of Population Research and Training. 23 নম্বর প্রশ্ন, FPAR এর পূর্ণরূপ লেখো। Family Planning Association of Bangladesh. 24 number, Pathfinder International কত সালে প্রতিষ্ঠিত হয়? 1957 সালে। 25 নম্বর প্রশ্ন, UFHP এর পূর্ণরূপ কি? Urban Family Health Project. 26 নম্বর প্রশ্ন, সর্বপ্রথম জন্মনিয়ন্ত্রণ ধারণার উন্মেষ ঘটায় কে? মার্গারেট সেঙ্গার। 27 নম্বর, IUD কি? এটি হলো মহিলাদের একটি অস্থায়ী দীর্ঘমেয়াদী জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি, যার পূর্ণরূপ হচ্ছে ইন্ট্রা ইউট্রেইন কন্ট্রাসেপটিভ ডিভাইস। তারপর 28 নম্বর প্রশ্ন হচ্ছে, নরপ্ল্যান্ট কি? জন্ম নিয়ন্ত্রণের একটি ক্লিনিক্যাল পদ্ধতি হচ্ছে নরপ্ল্যান্ট। 29 নম্বর প্রশ্ন, জনসংখ্যা ব্যবস্থাপনা কাকে বলে? জনসংখ্যা ব্যবস্থাপনা জনসংখ্যা কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট কর্মী নিয়োগ, জনসংখ্যা নিয়ন্ত্রণ, প্রশিক্ষণ, তত্ত্বাবধান এবং কর্মীদের কাজের মূল্যায়ন করার জন্য যে ব্যবস্থাপনা থাকে সেটাই হচ্ছে জনসংখ্যা ব্যবস্থাপনা। তারপর 30 নম্বর প্রশ্ন, মানব সম্পদকে? মানব সম্পদ হলো এমন একদল লোক যারা একটি সংস্থা, ব্যবসায়িক খাত, শিল্প ও অর্থনীতির কর্মী গঠন করে এবং এরা শিক্ষিত, নযোগ্য, দক্ষ ও অভিজ্ঞ মানব গোষ্ঠী, অর্থাৎ যারা কাজকাম পারে এরাই হচ্ছে মূলত মানব সম্পদ। আচ্ছা, তারপরে 31 নম্বর প্রশ্ন, IEM এর পূর্ণরূপ কি? Information of Education and Management. 32 নম্বর, জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতিগুলো কী কী? নরপ্ল্যান্ট, ইনজেকশন, খাওয়ার বড়ি, আচ্ছা, 35 নম্বর প্রশ্ন, পাথফাইন্ডার ইন্টারন্যাশনাল এর প্রতিষ্ঠাতাকে? Doctor Clarence James Gamble. 34 নম্বর প্রশ্ন, জাতীয় জনসংখ্যা নীতি 2004 প্রণয়ন করেন কোন মন্ত্রণালয়? স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা পরিবার কল্যাণ মন্ত্রণালয়। সর্বশেষ প্রশ্ন, এমডিজি এর পূর্ণরূপ কি? Millennium development goal. এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো জনবিজ্ঞানের সংজ্ঞা দাও। দ্বিতীয় নম্বর, জনবিজ্ঞানের বৈশিষ্ট্যগুলো লেখো। তৃতীয় নম্বর প্রশ্ন, প্রজনন ক্ষমতা ও প্রজননশীলতার মধ্যে পার্থক্য কী? চতুর্থ নম্বর, স্থানান্তরের শ্রেণীবিভাগ দেখাও। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলাদেশে গ্রাম থেকে শহরে স্থানান্তরের কারণগুলো উল্লেখ করো। 6 নম্বর, জনসংখ্যার বয়স কাঠামো বলতে কী বোঝায়? 7 নম্বর প্রশ্ন, মরণশীলতার প্রকারভেদগুলো লেখো। 8 নম্বর প্রশ্ন, স্থানান্তরের প্রভাব বিস্তারকারী উপাদানগুলো ব্যাখ্যা করো। 9 নম্বর প্রশ্ন হলো প্রজনন স্বাস্থ্য বলতে কী বুঝো? 10 নম্বর প্রশ্ন, জনমিতিক উপাত্তের উৎসগুলো কী কী? 11 নম্বর প্রশ্ন, জনশুমারি গুরুত্ব লেখো। 12 নম্বর প্রশ্ন, শুমারি ও জরিপের মধ্যে পার্থক্য উল্লেখ করো। 13 নম্বর প্রশ্ন, জনমিতিক পরিবর্তন সূচক তত্ত্ব কী? 14 নম্বর প্রশ্ন, কাম্য জনসংখ্যা তত্ত্ব বলতে কী বুঝো? 15 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জনসংখ্যা নীতির বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। এখন শেয়ার করব গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন, পরিবার পরিকল্পনা বাস্তবায়নে সমাজকর্মের কৌশলগুলো আলোচনা করো। 2 নম্বর, জনবিজ্ঞান কি? একজন সমাজকর্মীর ক্ষেত্রে জনবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন হলো বয়ঃসন্ধিকাল বলতে কী বোঝায়? বয়ঃসন্ধিকালের পরিবর্তনসমূহ বর্ণনা করো। 4 নম্বর প্রশ্ন, গ্রাম থেকে শহরে স্থানান্তরের জন্য কী কী উপাদান দায়ী? বাংলাদেশ গ্রাম থেকে শহরে জনসংখ্যা স্থানান্তরের ফলাফলসমূহ আলোচনা করো। তারপর 5 নম্বর প্রশ্ন, মরণশীলতা কি? বাংলাদেশের উচ্চ শিশু মরণশীলতার কারণগুলো বর্ণনা করো। তারপর হচ্ছে 6 নম্বর প্রশ্ন, প্রজননের সংজ্ঞা দাও, প্রজননশীলতার নির্ধারক সমূহ ব্যাখ্যা করো। 7 নম্বর, মার্ক্সীয় জনসংখ্যা তত্ত্বটি বর্ণনা করো। 8 নম্বর প্রশ্ন, জনসংখ্যা কি? ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বটি বর্ণনা করো। 9 নম্বর, কাম্য জনসংখ্যা তত্ত্ব কি? কাম্য জনসংখ্যা তত্ত্বের সীমাবদ্ধতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। 10 নম্বর, বাংলাদেশের জনসংখ্যা সমস্যা মোকাবেলায় সমাজকর্মের ভূমিকা আলোচনা করো। 11 নম্বর, উদাহরণসহ বাংলাদেশের জনসংখ্যা নিয়ন্ত্রণে এনজিওর ভূমিকা ব্যাখ্যা করো। 12 নম্বর, বাংলাদেশের জনসংখ্যা সমস্যার কারণগুলো কি কি, এই সমস্যা সমাধানের উপায়গুলো নির্দেশ করো। 13 নম্বর, বাংলাদেশের পরিবার পরিকল্পনা কর্মসূচির সফল বাস্তবায়নে প্রয়োজনীয় পদক্ষেপগুলো আলোচনা করো। 14 নম্বর, জনসংখ্যা নীতি কি? বাংলাদেশের জনসংখ্যা নীতির বিবরণ দাও। 15 নম্বর, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিগুলো ব্যবহার করো, বর্ণনা করো। এবং সর্বশেষ প্রশ্ন হলো বাংলাদেশের জনসংখ্যা নীতির গুরুত্ব ও সীমাবদ্ধতা আলোচনা করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।